এবার নিচে একটি হাউস ওয়ারিং এর বিশদ চিত্র দেখানো হলো বা দেওয়া হলো। এটা ওয়ারিং বিশদ, হাউস ওয়ারিং বিশদ চিত্র এগারো দশমিক শূন্য সাত। এতে মেইন লাইনকে কিভাবে সংযোগ করে অন্যান্য উপাদান যেমন ফিউজ বা circuit breaker, main switch, plug socket, distribution box এবং প্রয়োজনে বাতি বা পাখার সংযোগ দেওয়া হয় তা দেখানো হলো। দেখো নিউট্রাল, এই যে যেটা নীল তার আছে সেটা নিউট্রাল, আর যেটা লাল আছে সেটা লাইভ, যেটা নীল এটা হচ্ছে আকাশি কালার সেটা নিউট্রাল, আর নীলটা হচ্ছে ভূ সংযোগ। তো এখানে দেখো মেন সুইচ হচ্ছে এটা, এখান থেকে বিদ্যুৎ উৎস হয়েছে, লাইট, ফ্যান, সকেট, এই যে কুকার, মানে ভূ সংযোগ, ভূমির সাথে সংযোগ যেটাকে আর্থিং বলি, এই যে এইগুলো সব লাইন দিয়ে দিয়েছে, ঠিক আছে। সার্কিট ফার্কিটে হাউস ওয়ারিং এ একটা কি দিয়েছে, চিত্র দিয়ে দিয়েছে। যারা হাউস ওয়ারিং ওয়ারিং এর কাজ করে তারা কিন্তু এগুলো খুব ভালো করে বোঝে, কোনো সমস্যা হয় না। চিত্র এগারো দশমিক শূন্য সাত হাউস ওয়ারিং, ওয়ারিং মানে তার, ওয়্যার থেকে ওয়ারিং, ওয়্যার মানে বাড়িতে যে তারগুলো দেওয়া হয়, ওয়ারিং করা হয়, ওয়ারিং সেটা। বাসায় বিদ্যুৎ সরবরাহের প্রধান তার দুটির একটি হলো জীবন্ত। বাসায় বিদ্যুৎ সরবরাহের প্রধান তার তার দুইটি, তো বিদ্যুৎ সংযোগ প্রধান তার হচ্ছে দুইটি, তার মধ্যে একটি হলো জীবন্ত তার, যেটাকে আমরা বলি মেন তার, সাধারণত লাল রঙের তার, যেটা লাল রঙের হয় সেটা মেন তার হয়ে থাকে, এবং অন্যটি নিরপেক্ষ তার, সাধারণত কালো রঙের। জীবন্ত তারের বিদ্যুৎ ভোল্টেজ দুশো বিশ ভোল্ট থাকে। দেখো অন্যটি নিরপেক্ষ তার, যেটাকে আমরা কালো তার দিয়ে ব্যবহার করি সেটাকে বলা হয় নিরপেক্ষ তার। কি তার? নিরপেক্ষ তার বলা হয়। জীবন্ত তারের বিদ্যুৎ ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট থাকে। জীবন্ত তারের বিদ্যুৎ ভোল্ট থাকে কত? দুইশো বিশ volt. Very very important, best of important. নিরপেক্ষ তারে কোনো তড়িৎ ভোল্টেজ থাকে না, যেহেতু এটিকে মাটির সাথে সংযোগ করে দেওয়া হয়, এটাকে আর্থিং, যেটাকে আমরা বলি আর্থিং। এটি সার্কিট পূর্ণ করে বিদ্যুৎ প্রবাহ নিশ্চিত করে থাকে, যেটা আর্থিং হিসেবে থাকে।
মেন তারটি ফিউজ বা সার্কিট ব্রেকার হয়ে মিটারে যায়। তাহলে মেন তারটি ফিউজ বা সার্কিট ব্রেকার হয়ে ফিউজ বা সার্কিট ব্রেকার হয়ে কোথায় যায়? মিটারে যায়। এর মাধ্যমে বাড়িতে কী পরিমাণ বিদ্যুৎ শক্তি খরচ হচ্ছে তা মিটার লিপিবদ্ধ হয়। মিটার হতে তার দুটি মেন সুইচে যায়। মিটার হতে তার দুটি যে মেন সুইচ আছে সে মিটার হতে কি থেকে মিটার থেকে তার দুটি মেন সুইচে যায়। এই সুইচের সাহায্যে বাড়ির ভিতরে বিদ্যুৎ প্রবাহ প্রয়োজন হলে পুরোপুরি বন্ধ করে দেওয়া যায়। মেন সুইচ করা হয় সেখান থেকে। মিটার তো রয়েছে, মিটারের রুমের ভিতরে কিন্তু একটা মেন সুইচ দেওয়া হয়, সে মেন সুইচ থেকে বাড়িতে সব জায়গায় বিদ্যুৎ সরবরাহ করা যায়, কোনটা কোথায় যাবে সেখান থেকে সব কিছু। মেন সুইচ থেকে তার দুটি ডিস্ট্রিবিউশন বক্সে যায়। মেন সুইচ থেকে তার দুটি কোথায় যায়? ডিস্ট্রিবিউশন বক্সে। এই ডিস্ট্রিবিউশন বক্স থেকে সব জায়গায় কিন্তু ভাগ করে দেওয়া যায় ডিস্ট্রিবিউশন বক্স। এখন বর্তমানে দেয়, আগে কিন্তু ডিস্ট্রিবিউশন বক্সগুলো দিত না, এখন রেগুলারলি দেয়। সেখানে তার দুটি বিভিন্ন শাখা লাইনে বিভক্ত হয়ে যায়। হুম দুটি বিভিন্ন শাখা লাইনে বিভক্ত হয়ে যায় কোথায়? Distribution box. তো ডিস্ট্রিবিউশন মানে হচ্ছে বিভাজন বা ভাগ করে দেওয়া তার। প্রত্যেক শাখা লাইনের জন্য পৃথক পৃথক ফিউজ বা সার্কিট ব্রেকার থাকে। ছবিতে লাইটের জন্য ফাইভ এ, ফ্যানের জন্য টেন এ, এখানে সবগুলো দেওয়া আছে। আর হিটারের জন্য ফিফটিন এ, প্লাগ সকেটের জন্য থার্টি এস ব্রেকার দেখানো হয়েছে। ছবিতে লাইটের জন্য ফাইভ এ, ফ্যানের জন্য টেন এ, হিটারের জন্য ফিফটিন এ, প্লাগ সকেটের জন্য থার্টি এ সার্কিট ব্রেকার দেখানো হয়েছে। সার্কিট তো প্লাগ সকেট বলতে কি বোঝায়? দুইটা ছিদ্র থাকে, এটাকে বলা হয় প্লাগ সকেট, কারণ প্লাগ মানে ছিদ্র বা কানা, সকেট এর জন্য বলা হয় প্লাগ সকেট। এদের প্রত্যেকটি জীবন্ত তারের সংযোগ আছে। অবশ্যই আছে জীবন্ত তার, যেটাকে আমরা লাল তার বলে থাকি বা মেন লাইন বলে থাকি, মেন তার বলে থাকি। তাহলে প্রত্যেক বাতি পাখার জন্য আলাদা সুইচ সংযোগ দেওয়া আছে। বাড়িতে বৈদ্যুতিক ওয়ারিং দেওয়ার সময় বাতি বা পাওয়ার সুইচের যাবতীয় ফিউজ যেন জীবন্ত তারের সাথে সংযোগ হয়। মানে বাড়িতে যত বৈদ্যুতিক ওয়ারিং দেওয়ার সময়, ওয়ারিং মানে তার দেওয়ার সময় বাতি বা পাওয়ার সুইচের যাবতীয় ফিউজ, বাতি মানে লাইট অথবা পাওয়ার সুইচের যাবতীয় ফিউজ যেন জীবন্ত তারের সাথে সংযোগ হয়, সেদিকে বিশেষ করে নজর দিতে হবে। তাছাড়া সমস্ত তার পিভিসি বা যে কোনো যে কোনো অপরিবাহী পদার্থ দ্বারা মোড়ানো হতে হবে। অপরিবাহী পদার্থ দ্বারা মোড়ানো হতে হবে। পিভিসি বা যে কোনো অপদার্থ অপরিবাহী পদার্থ দ্বারা মোড়ানো হতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.